এটা কেনার তিন দিন হয়ে গেল, কোনো মন্দিরে এখনও পুজো দিতে যাওয়া হয়নি। কোনো ঠাকুরের একটা আশীর্বাদ নিয়ে রাস্তায় তবেই তো গাড়িটা নামানো উচিত, তাই না? তো দু তিন দিন হয়ে গেল এখনও কোথাও যাওয়া হয়নি। তো আজকে ওই জন্য সকাল সকাল বেরিয়ে পড়ছি আমাদের এখানে সামনে একটা জাগ্রত মন্দিরে, মা মনসার মন্দিরে। আর এদিকে আর্যর মাসি যাচ্ছে, আমি যাচ্ছি, আর্যর মেসো যাচ্ছে আর আর্যর বাবা। আর যেহেতু আর্যর মাসি মেসো এই কারণেই যাচ্ছে, কারণ আর্যর বাবা গাড়ি চালাতে জানে ঠিকই, কিন্তু এখনও মানে রাস্তাতে গাড়ি নিয়ে অত মানে কাটাতে অত সুন্দর করে চালাতে পারে না এক কথায়। তো যাই হোক, আর্যর মেসোকে এই জন্যই বলা হয়েছিল সঙ্গে যাওয়ার জন্য, গাড়িটা ওই নিয়ে যাবে। তো সকাল সকাল সবাই মিলে চলে গেলাম মন্দিরে। সকালবেলাতে প্রায় আমাদের যেতে বেজে গেছিলো, মানে বেরিয়েছিলাম ঘর থেকে পৌনে নটার মতো। আর মন্দিরটা কিন্তু খুব একটা দূর নয়, প্রায় আমাদের ঘর থেকে চার পাঁচ কিলোমিটার দূরে। আর যেহেতু হচ্ছে এদিকে এসে আমার আবার এগারোটায় ডিউটি আছে, আর্যর বাবারও কিন্তু মানে ওর তো যেহেতু সাড়ে নটার মধ্যে ঢুকতে হয়, ও যাবে একটু দেরি করে, তো আমারটা তো এগারোটার মধ্যেই ঢুকতে হবে। তো তার জন্য একটু সকাল সকাল বেরিয়েছিলাম। সকাল সকাল বলতে ওই যে বললাম নটা বেজে গেছিলো প্রায়। আর গিয়ে মন্দিরে দেখি এতটাই ভিড় আজকে, মানে মন্দিরের ভিতরে ঢোকাটা অসম্ভব হয়ে উঠছিলো, মানে প্রচুর ভিড় ছিল, মানে অনেক দূর পর্যন্ত লাইন হয়ে গেছে। আর এখানে তো লাইন দিয়ে পূজা, ঢোকাও যাবে না। তো যাই হোক, আর্যের বাবা গাড়ি পুজো দিবে বলে ওখানকার পুরোহিত ধরে যাই হোক করে ভিতরে ঢুকে পুজোটা দিয়েছে। আমি কিন্তু মন্দিরের ভিতরে ঢুকতে পারিনি, ঢুকে যদি আমি পুজো দিয়ে বেরোতাম তাহলে প্রায় দুটা বেজে যেত, আমার আর ডিউটি যাওয়া হতো না। তাই আমরা বাইরেই ছিলাম, আর্যের বাবাই একাই ঢুকছিল ভিতরে পুজো দিতে। তো সবাই মিলে পুজো টুজো দিয়ে ওখানের একটা পুরোহিতকে ধরে পুজো টুজো দিয়ে চলে গেলাম একটু খেতে, কারণ সকাল থেকে কিছু এখনও খাওয়া হয়নি। তো এপাশে এই যে খাওয়ার দোকানগুলো বেশ অনেকগুলোই আছে, আর এখানে সমস্ত কিছু কিন্তু নিরামিষ পাওয়া যায়। তো ভাবলাম টিফিনটা তাহলে ওখানেই করে নিই। তো ওখানে মিলে সবাই মিলে বসে আমরা খেলাম মুড়ি ঘুগনি আর চপ, আর ওরা খেলো, বাচ্চাগুলো খেলো পরোটা। তাই সবাই মিলে খাওয়া দাওয়া করে তো আবার চলে এলাম।